আমার কোলে আমার দুই ছেলেই রয়েছে। নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও কিন্তু অনেকটা ভালো আছি, অনেকটা বলা চলে না, বর্তমানে বেশ ভালোই আছি। তো আজকে আমি অনেক দিন পর ভিডিও করতেছি, কারণ যেদিনে ভিডিও করতে চাই না কেন কোনো না কোনো অসুবিধা হয়েই থাকে। কখনো আমার ছেলের অসুবিধা, তো কখনো আমার অসুবিধা। বিশেষ করে কয়েকদিন থেকে আমার ছেলের শরীর বড্ড খারাপ, খারাপ, বর্তমানে একটু ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে আমি আমার ছেলের মুখ দেখাবো, face reveal করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে আমার ছোটো ছেলের মুখ দেখাবো, কারণ বড় ছেলে এখনও ঘুমিয়ে আছে, ছোটো ছেলেও এখনও ঘুম মানে ঘুমের মধ্যে আছে। যেহেতু এই ভিডিওটা অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, মানে দেওয়া হচ্ছে না বলে আজকে তবুও ডেকে ডেকে মানে ঘুম থেকে জেগে জেগে ভিডিওটা করার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এখন কিন্তু আমার ছেলে কোলেই আছে, আর এখন মানে ভালো করে দেখাবো তোমাদেরকে যে দেখো কিন্তু একটা হাত তুলে ঘুমোচ্ছে, নাক ডেকে ডেকে, ও শব্দ প্রচুর হয়। ছেলে এই যে চোখ চোখগুলো দেখো কেমন কীরকম করতেছে। এই বাপা দেখো, যেহেতু বিকেল হয়েছে সোয়েটার পরিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে ওর পিসিমণি দিয়েছিল, পিপিন সোয়েটার দিয়েছে। তো ও কিন্তু সবসময় একদম কান্নাকাটিতে ব্যস্ত থাকে। আর এখন দেখো নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। পাপা পাপা এদিকে দেখো, এদিকে দেখো, দেখো এদিকে, এই ছেলে ছেলে, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো, ও হরে তুমি খাবে বাপ্পা, তুমি খাবে? তো এই হচ্ছে আমার ছোট ছেলে, মুখটা ভালো করে দেখা তোরে। হ্যাঁ আমার সঙ্গে আমার ছোট ছেলেকে একটু দেখা। পাপ্পা ওইদিকে দেখো, সবাইকে হাই করে দাও তো, বলো হাই। হুম হাই। ঘুমো দিচ্ছ রে, এই বকবো কিন্তু, বকবো বকবো আমি। হুম শোন শুনু, এই বাপ্পা, এই পাজি পাজি, কি অবস্থা, এই শোন শোন।
আরে উঠবে না রে।
তো আরেক সময় কিন্তু ও একদম বিশেষ ভেজাল করে, সব সময় কান্নাকাটি করতেই থাকে। আর এখন দেখো ঘুমের মধ্যে আচ্ছন্ন, নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। এই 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 তো দেখো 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 পাপ্পা, হুম চোখ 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 বড় করো, এই তো এই যে এই যে। তো এই হচ্ছে আমার ছেলে, আমার ছোট ছেলে। হুম হুম পাপা হাই করো তো, হাই করো হাতটা। মুখটা ভালো করে দেখতে পারোনি, এই হচ্ছে চোখ এখনো খুলে আছে, একটু পিছা। কি বাপ্পা কি শোন, হুম এই দেখো এখন, ও হরে এখন আমি ভালো করে আমার ছেলের মুখটা দেখিয়ে দিলাম, যেহেতু এখনো ও জেগে আছে।
বন্ধ কর। ছোটকে রেখে বড়কে দেখাবো। এটা আমার ছোট ছেলে, ছোট ছেলে ও দিদির কোলে আছে, ওকে দিব, দিয়ে তারপর বড় বড় ছেলেকে নিব, তারপর বড় ছেলেকে দেখাই। কোলে আমার বড় ছেলে, এই যে দেখো একই রকম কিন্তু সোয়েটার, যেহেতু ওর পিপি দিয়েছে শুধুমাত্র কালারটা আলাদা। আর এই যে বড় ছেলে, পাপা দেখো তো ওইদিকে, দেখো দেখো এখন কিন্তু দুজনেই ঘুমে ব্যস্ত। আর এক সময় এ তো দিনের বেলা শান্তশিষ্ট, কিন্তু রাত্রিবেলা প্রচুর দুষ্টু মেয়ের।
ওই যেন দেখে যাচ্ছে, ও দেখে
এ শয়তান,
পাপা পাপা
যাচ্ছে।
এ শয়তান
ভাই, এই এই ভাই, ভাই,
দেখবে না শুনু, এখন দেখে না রে ছেলেটা রে। শুনু পাপা, এই ছেলে দেখি রে ছেলেকে তুলবো রে, এই যে জিভ দেখায় রে, দেখি, এই যে ও হলে তুমি খাবে পাপ্পা, চোখ দেখাও।
জিভে দেখায়।
ও হলে আহ তুমি দুষ্টু বাপ্পা, এ মনে হয় চোখ আর খুলবে না। দেখি এই ছেলে
মুখটা কি করছে?
শোন, এই কিছু করিস না রে, চোখে খোলা মুশকিল।
এই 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 সোনা রে সোনা।
আহা পাপ্পা, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে।
যেহেতু আমি যখন ভিডিও করেছিলাম তখন আমার বড় ছেলে একদম ঘুমিয়েছিল, তো পরের দিন আমি কিন্তু ভিডিওটা করে অ্যাড করে দিচ্ছি। আর দেখো পরের দিন কিন্তু স্নান করেছিল আমার দুই ছেলেই, তাই মাথার চুলগুলো এরকম খাড়া খাড়া রয়েছে। তো স্নান করেই ভিডিওটা করা। আর ওখানে একটা টিপ পড়া আছে। তো এখানে আমি কিন্তু একটু গল্পও করছিলাম আমার ছেলের সঙ্গে, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিও প্লিজ।
এই বেজি, এই বাবা। তো দেখো এখন কিন্তু আমার কোলে আমার দুই ছেলে, একদিকে আমার বড় ছেলে আর একদিকে ছোট ছেলে। তো তোমরা তো দেখলেই যে বড় ছেলে খুব ঘুমে ব্যস্ত। তো আমি যখন জেগে থাকবে তখন একটা ফুটেজ এখানে অ্যাড করে দিব। আর একদিকে কিন্তু আমার ছোট ছেলে, ও তবুও একটু দেখতেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানি মানে জানাবে। তো দেখো ভিডিওটা করতে করতে তো অনেকটাই লেট হয়ে গেল, বিকেল, জানি না কেমন কেমন মানে আলো আসছে। তো বাই বাই পর্যন্ত। আর বাড়ির ভিতরে আমাদের হচ্ছে বার পুজো, এখন গিয়ে খাবো প্রসাদ। তো ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার ছেলেদের জন্য মানে অবশ্যই কিন্তু প্রে করবে। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।